হযরত ইমাম জাফর সাদেক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক নাস্তিকের সাথে তর্ক বিতর্ক হচ্ছে। সেই নাস্তিক বলতো যে Allah বলতে কিচ্ছু নাই। ওকে জিজ্ঞাসা করলেন, আপনি তো জাহাজ চালক, সমুদ্রে কি কখনো তুফানের সম্মুখীন হয়েছিলেন? সে বলল, হ্যাঁ, আমি একবার আমার জাহাজ ভয়ানক তুফানের মধ্যে পড়েছিলাম এবং আমার জাহাজটিও সমুদ্রের মাঝখানে ডুবে যায়, আর জাহাজের যত যাত্রী ছিল সব যাত্রী ডুবে মারা যায়। কিন্তু আমি হাতের নাগারে একটি তক্তা পাই, সেই তক্তায় করে ভাসতে ভাসতে প্রায় কিনারার কাছাকাছি চলে আসি। সমুদ্রের উত্তাল ঢেউয়ের কারণে আমার তক্তাটিও হাতছাড়া হয়ে যায়। অবশেষে অনেক কষ্ট করে হাবুডুবু খেয়ে কোন রকম ভাবে কিনারায় পৌঁছে গেলাম। তখন জাফর সাদেক বললেন, শুনেন, প্রথম আপনার ভরসা ছিল জাহাজের উপর, সেটাও ডুবে যায়। দ্বিতীয় ভরসা ছিল তক্তার উপর, সেটাও হাতছাড়া হয়ে যায়। তখন সেই অসহায় অবস্থায় আপনাকে কেউ বাঁচাক সেটা নিশ্চয়ই চেয়েছিলেন। নাস্তিক বললেন, হ্যাঁ, অবশ্যই চেয়েছিলেন। জাফর সাদেক বললেন, আপনি বাঁচবার আশাটা কার কাছে করেছিলেন? নাস্তিক নিশ্চুপ হয়ে গেল।